আজি হতে শতবর্ষ পরে কে তুমি পরিছ বসি আমার কবিতা খানি কৌতূহল ভরে আজি হতে শতবর্ষ পরে আজি নববসন্তের প্রভাতের আনন্দের মাত্র ভাগ আজিকার কোন ফুল বিহঙ্গের কোন গান আজিকার কোন রক্ত অনুরাগে সিক্ত করি পারিব কি পাঠাইতে তোমাদের করে আজি হতে শতবর্ষ পরে তবু তুমি একবার খুলিয়া দক্ষিণদার বসি বাতায়নে অনে সুদূর দিগন্তে চাহি কল্পনায় অবগাহী ভেবে দেখো মনে একদিন শতবর্ষ আগে চঞ্চল পুলক রাশি কোন স্বর্গ হতে ভাসি নিখিলের মর্মে আসি লাগে নবীন ফাল্গুন দিন সকল বন্ধনহীন উন্মত্ত অধীর উড়ায় চঞ্চল পাখা পুষ্পরেণু গন্ধ মাখা দক্ষিণ সমীর তারা দিয়েছে ধরা যৌবনের রাগে তোমাদের শতবর্ষ আগে সেদিন নুতলা প্রাণে হৃদয় মগন গানে কবি এক জাগে কত কথা পুষ্প প্রায় বিকশিতলিতে তুলিতে চায় কত অনুরাগে একদিন শতবর্ষ আগে আজি হতে শতবর্ষ পরে এখন করিছে গান সে কোন নূতন কবি তোমাদের ঘরে আজিকার বসন্তের আনন্দ অভিবাদন পাঠায় দিলাম তার করে আমার বসন্ত গান তোমার বসন্ত দিনে ধনিত ক্ষণতরে হৃদয় স্পন্দনে তব ভ্রমর গুঞ্জনে নব পল্লব মর মরে আজি হতে শতবর্ষ পরে